আসসালামু আলাইকুম বিক্রহাট আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস নিয়ে আপনারা জানেন আমাদের অনেকগুলো সেটে অফার চলছে ঈদের আগ পর্যন্ত অফারগুলো অ্যাভেলেবেল পাবেন এগুলো হচ্ছে ফোর পিস এর সেট আজকের ভেতরে থাকবে হচ্ছে আফিয়া সেট যেটা খুবই গজিস একটি সেট এই সেটের আপনি আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে এই আফিয়া আফিয়েসে আপনি কি কি পাবেন সবকিছু দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে আফিয়া সেটের গর্জিয়াস কোটির পোষণটা কোটির ঘেরটা খুবই বড় আপনারা জানেন আমরা ফ্রি সাইজের ঘের গুলো রাখার চেষ্টা করি এবং এই কোটিতে আপনারা হচ্ছে কোমরের দিকে রাফেল পাবেন ঘেরের পোষণে রাফেল থাকবে এবং দেখতে পাচ্ছেন রাফলগুলো কতটা ঘন কোয়ান্টিটিতে কোমরের দিকে যে রাফেলটা দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে থাকবে এবং ঘের যে পোশনে রাফেল এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং আমরা এখানে একদমই ঘন কোয়ান্টিটিতে পাল রেখেছি দেখেন ডিস্টেন্সটা কতটা শর্ট আমরা একদম কাছাকাছি করে ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পালগুলো ইউজ করেছি স্টিলের পিনের মাধ্যমে যেটা কিন্তু ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা আর আমাদের প্রোডাক্ট তো ফ্রি সাইজের আপনারা সবাই জানেন আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন আমাদের প্রোডাক্ট আটচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের বডি এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা হয়েছে একটি স্ল্যাব বাটনের মাধ্যমে প্লাস এখানে কিউট লুফ পাবেন এটা দিয়েও আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন ফ্রন্ট সাইডে কিন্তু ওপেন থাকবে এটা ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস সেম ভাবে ব্যাক প্যানেলটাও সেম ভাবেই গর্জিয়াস আউটলুকে আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল কোমরের দিকে এবং ঘেরের দিকে এখানে পালের ওয়ার্কও কিন্তু সেম কোয়ান্টিটিতে করা থাকবে এটা হচ্ছে আফিয়া গর্জিয়াস সম্পূর্ণ এন্ড এটার যে গ্রাউন্ডটা গ্রাউন্ডটা রয়েছে দেখাই খুবই বড় গ্রাউন্ড দেখেন লাইভ ভিডিও চলছে বলি যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও সরাসরি আমাদের লোকেশনটা এসে প্রোডাক্টগুলোর পার্ট টু পার্ট চেক করে পার্চেস করার সুযোগ পাবেন বড় ঘের গ্রাউন্ড পড়ার সাথে সাথেই আপনি রাফেল পাবেন ফ্রন্ট সাইডে থাকবে রাফেল থাকবে ব্যাক প্যানেলে রাফেল একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন আর বডি তো ফ্রি সাইজের আপনারা সবাই জানেন

এটা অটোমেটিক কুচি করে থাকবে খুবই সুন্দর আপনারা স্লিপসটা পেয়ে যাবেন এবং এই ক্ষেত্রে এটা হিজাবের প্রশ্নটা আমরা দিচ্ছি নব্বই ইঞ্চির ওনা হিসাব আফিয়া সেটে দিচ্ছি নব্বই ইঞ্চির ওরনা হিসাব আমি লাইভ দেখিয়ে দিব হিজাবের মেজারমেন্টটা আপনারা এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখেন নব্বই ইঞ্চির একটি হিসাব দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি ওরণা হিসাব মানে কোনো কমপ্লেন আপনারা পাবেন না আমাদের প্রোডাক্টে একদম নিখুঁত থেকে তৈরি নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনার পাঁচশো টাকা পাবেন নেক্সট দিচ্ছি ডাবল লেয়ারের নোজ নিক আপ দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিক আপ কিউট লুফ থাকবে দেখেন কিউট লুফের মাধ্যমে আপনি এটাকে ওয়ার করতে পারবেন একদম যে ইজিলি ওয়ার করতে পারবেন দুইটা পার্টি দুবাই বাই ফেব্রিক থেকে তৈরি করা এগুলোকে আপনি পার্চেস করে জাস্ট

পার্ট টু পার্ট আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি সেম ভাবে আপনি প্রত্যেকটা পার্টের সুইং কোয়ালিটি সাইজ মেজারমেন্ট এরপর হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি কালারটা ঠিক আছে কিনা সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন আপনার অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম